সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন মেঘালয় টি ও soul fresh and healthy food নিবেদিত বিজনেস বাংলাদেশ অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি তাসনুভা মোহনা। দর্শক, আপনারা জানেন আমাদের অনুষ্ঠানে আমরা দেশের ব্যবসা বাণিজ্য এর সম্ভাবনা, সাফল্য নিয়ে কথা বলি। আমরা আলোচনা করি অর্থনীতির বিভিন্ন দিক এবং বিষয় নিয়ে। এছাড়া প্রতি পর্বে আমরা আমন্ত্রণ জানাই একজন অতিথিকে। সাম্প্রতিক সময়ে অর্থনীতি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার সংকট, কৌশলগত পরিকল্পনার ঘাটতি, বিশ্ব অর্থনীতির উত্থান পতনের প্রভাব পড়েছে আমাদের অর্থনীতিতে। আর এই অর্থনীতির নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার বিভিন্ন সময় মুদ্রানীতি ঘোষণা করে থাকে। আমরা আজ কথা বলবো এই মুদ্রানীতি নিয়ে। আমাদের আজকের বিষয় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতি। আর এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছেন ড. শামসুল আলম, সাবেক প্রতিমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রণালয়। চলুন দেরি না করে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। স্যার, স্বাগত আপনাকে আমাদের আজকের এই আয়োজনে। নিশ্চয়ই ভালো আছেন। তো মূল্যস্ফীতি এবং মুদ্রানীতি দুটো প্রসঙ্গ নিয়েই শুরু করি।
ধন্যবাদ।
প্রথমে জানতে চাই যে আমাদের অর্থনীতি যেভাবে চলছে, আপনার কি মনে হয় যে অর্থনীতি কি সঠিক পথে এগোচ্ছে?
আপনার উদ্বোধনী বাক্যে তো আপনি বললেন যে আমাদের মুদ্রাস্ফীতি এবং রিজার্ভ সংকট ইত্যাদি নিয়ে এগুচ্ছি, তো পুরো সঠিক পথে আছে না, আমরা একটা চ্যালেঞ্জ মোকাবেলা করে এগুচ্ছি ক্রমান্বয়ে, এবং সেই চ্যালেঞ্জের মধ্যে আছে রিজার্ভ সংকট তো ছিলই, এখন এটা কিছুটা স্থিতিশীল প্রতীয়মান হচ্ছে আমার কাছে। আর মূল্যস্ফীতি বড় রকম সংকট আছে, বেকারত্ব আছে, প্রবৃদ্ধি আমরা অর্জন করতে পারবো কিনা সে চ্যালেঞ্জ।
সমস্যা মোটামুটি আছে, কিন্তু সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে সমাধানের পথ খুঁজে নিতে হবে। সেগুলোই একটুখানি বিস্তারিত আলোচনা করতে চাই। একটু ইনফরমেশন আছে আমার কাছে, সেই বিষয়ে আপনার কাছ থেকে মন্তব্য প্রত্যাশা করছি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক 2024-25 অর্থ বছরে প্রথম অর্ধের মুদ্রানীতি প্রকাশ করেছে। আর এই মুদ্রানীতিটিও কিন্তু সদ্য সমাপ্ত মুদ্রানীতির ব্যয় সংকোচনমূলক মুদ্রানীতি হিসেবেই দেওয়া হয়েছে। তাই সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করা সত্ত্বেও আমাদের দেশের যে মূল্যস্ফীতি, সেটা হ্রাসের কিন্তু কোনো রকম প্রভাব আমরা পরিলক্ষিত করছি না। সেই ঘোষিত মুদ্রানীতিটি মূল্যস্ফীতির হ্রাসে কতটা কার্যকরী হবে, কি মনে হয় আপনার?
মুদ্রানীতি ঘোষিত হয়েছে জুলাই ডিসেম্বর পর্যন্ত, এই 6 মাসের জন্য। 6 মাস পর পর আবার এটা জানুয়ারিতে ঘোষণা করা হবে। তো মূল্যস্ফীতির যে সমস্যা সাধারণত মোটা দাগে যদি সেটা চাহিদা বৃদ্ধিজনিত কারণে হয়, মানে কোনো কারণে মানুষের ভোগ ব্যয় বেড়ে গেল, মানুষ ব্যয় বেশি করছে, সেটা যদি হয়ে যায় অনেক সময় বাড়তি ভোগের জন্য, বাড়তি ব্যয়ের জন্য মূল্যস্ফীতি হয়। আমাদের যে মূল্যস্ফীতিটা সেটা আসলে হঠাৎ করে চাহিদা বেড়ে যায়নি, না ভোক্তাদের না উৎপাদকদের, যা আছে সেটা বরাবরই ছিল। আমাদের মূল্যস্ফীতিটা এসছে আসলে বাইরের, যখন আমরা ক্রয় করি, আমরা আমদানি নির্ভর দেশ, অনেক পণ্য, বিশেষ করে খাদ্যপণ্য এবং খাদ্যপণ্যের সঙ্গে মোটামুটি যেগুলি প্রয়োজনীয় পণ্য যেমন তেল, চিনি, মশলা ইত্যাদি আমাদের আমদানি করতে হয় এবং উৎপাদন উপকরণও আছে এর মধ্যে, আপনারা জানেন কৃষির জন্য রাসায়নিক সার, আমাদের কীটনাশক আমাদের আমদানি করতে হয়, এমনকি বীজও আমদানি করতে হয়। তো আমাদের এই মূল্যস্ফীতি এসছে যখন বাইরে কোভিডের উত্তরণকালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো, তখন সকল পণ্যের দাম বেড়ে যায়, শিল্পপণ্য, কৃষিপণ্য এবং ডেয়ারি প্রোডাক্টস যেটাকে আমরা বলি গবাদি পশুর যে পণ্য, সেগুলোর দাম বেড়ে যায়। সেই দাম বেড়ে যাওয়ার পথ ধরে আমাদের এখানে মূল্যস্ফীতি দেখা দেয়। আমি এক কথা বলতে চাই, আমাদের মূল্যস্ফীতিটা উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ার জন্য মূল্যস্ফীতি, খরচ তাড়িত মূল্যস্ফীতি, আমাদের চাহিদা তাড়িত নয় যে আমরা হঠাৎ করে দেশে কোনো কারণে মানুষজন যেমন পূজা পার্বণে বেশি চাহিদা বেড়ে যায় বা হঠাৎ করে যদি কোনো কারণে আয় বেড়ে যায়, তো আমাদের মূল্যস্ফীতি সাধারণত আয় বৃদ্ধিজনিত নয়। ফলে আয় বৃদ্ধিজনিত মূল্যস্ফীতি সাধারণত নিয়ন্ত্রণ করা হয় ব্যয় নিয়ন্ত্রণ করে। তো ব্যয় নিয়ন্ত্রণ করতে হলে সুদের হার বাড়িয়ে দেওয়া হয়। সুদের হার বাড়িয়ে দিলে বিনিয়োগ কম করে, অনেকে শিল্পপণ্য কম ক্রয় করে, সুদের হার বেড়ে গেলে মানুষ ব্যাংকে টাকা বেশি রাখতে চায়, ফলে ব্যয় কম করে, সেইভাবে মূল্যস্ফীতি কমিয়ে আনা হয়। তো আমাদের দেশে মূল্যস্ফীতির জন্য যে আমাদের নীতি সুদের হার বাড়িয়ে দিয়ে বা সংকোচনমূলক নীতি গ্রহণ করে, সংকোচন মানে অর্থনীতির সমগ্র দেশে টাকার পরিমাণ কমিয়ে দিয়ে, তো সেটা খুব একটা কার্যকর হচ্ছে না এবং হবেও না। বিগত 2 বছর ধরে আমাদের মূল্যস্ফীতি 9% উপরে আছে। এর মানে হলো প্রথাগত যে দাওয়াই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের, সে দাওয়াইটা হলো নীতি সুদের হার বাড়ানো, সেটা 5 ছিল এক সময়, এটা এখন 8.5। আমাদের ব্যাংকের সুদের হার আপনি জানেন 6-9 ছিল, সেটাকে উঠিয়ে নেওয়া হলে এখন 14-15 সুদের হার। তো এই যে ব্যয় সংকোচন, টাকার ছাপা আনা বন্ধ করা বা সরকারকে বেশি ঋণ না দেয়া বাংলাদেশ ব্যাংক কর্তৃক, এগুলো অনুসরণ করার পরেও দেখা যাচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না। প্রচুর প্রয়োজনীয় মূল্য মানে পণ্য সামগ্রীর দাম বেড়ে আছে। এর একটা কারণ হয়ে আমি আবারও বলি আপনাদের বুঝিয়ে, যে উৎপাদন খরচ তাড়িত মূল্যস্ফীতি। উৎপাদন খরচ কমাতে হলে একটু সময় নিতে হবে, 6 মাস 1 বছর, কারণ উৎপাদন বাড়াতে হবে, প্রত্যেক জমিতে যেটুকু তার চেয়ে বেশি বাড়াতে হবে, উৎপাদন ব্যয় কমাতে হবে সব কিছুর, তখন মূল্যস্ফীতি কমে আসবে। কাজে আমরা মূল্যস্ফীতিটা যেভাবে কমাতে চেয়েছি এটা প্রথাগত পদ্ধতি, এটা মোটামুটিভাবে সব দেশ করে যখন সেই দেশটা চাহিদা তাড়িত মূল্যস্ফীতি হয় এবং সেই দেশটা আমদানি নির্ভর দেশ নয়, অন্তত খাদ্যপণ্যের জন্য। আমাদের দেশটা আমদানি পণ্য নির্ভর, আমদানি পণ্যের দর দামের সঙ্গে বাইরের দেশের দর দামের সংযোগ আছে, বাইরে না কমলে দেশের দর দাম কমবে না।
এখন যদি আমি সিন্ডিকেটের প্রসঙ্গটা আনি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে কথা নিয়ে প্রসঙ্গে আমরা কথা বলছি সেখানে সিন্ডিকেট বিষয়টা চলেই আসে। চারিদিকে সিন্ডিকেট জেঁকে বসেছে সেটা আমরা কম বেশি সবাই জানি। বাজারটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, যে কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সেটা সাধারণ মানুষ প্রতিনিয়ত সেই ভোগান্তির সম্মুখীন হচ্ছে, আবার কৃষকও তার ন্যায্য মূল্যটা পাচ্ছে না। সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে পণ্য মূল্য বৃদ্ধির ক্ষেত্রে এই সিন্ডিকেটই কি দায়ী?
আমরা কোনো কোনো ক্ষেত্রে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না এটা সবসময় বলতে পারি না, কারণ কৃষক তো কৃষি ধরেই আছে বছর পর বছর, সে কিন্তু কৃষি ছেড়ে দেয়নি। তার মানে সে যদি বরাবর বঞ্চিত হতো তাহলে কৃষি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যেত। কৃষিতে সে লেগেই আছে। হয়তো কৃষি যেহেতু একই পণ্য বহু লোক উৎপাদন করে, কাজে চাইলে 5 জন 10 জন কৃষক দাম বাড়াতে পারে না, কৃষকরা সিন্ডিকেটও করতে পারে না, কারণ সারা দেশে ছড়িয়ে আছে। কাজেই কৃষি পণ্যের দরদাম সাধারণত যেহেতু এটা ভারী পণ্য, পচনশীল পণ্য, ঢাকায় আসতে বা কেন্দ্রীয় বাজারে আসতে প্রায় 25 থেকে 30% নষ্ট হয়ে যায়। কাজে ওই দামটাও কিন্তু ভোক্তাকে দিতে হয় এবং কৃষককেও কম দেয় যারা এটা ক্রয় করে আনে।
মধ্যস্বত্বভোগী যারা রয়েছেন,
মধ্যস্বত্বভোগী থাকতে হবে, না হলে আমাকে চাঁদপুরের ইলিশ আমাকে ঢাকায় কে খাওয়াবে, চাঁপাইনবাবগঞ্জের আম ঢাকায় কে খাওয়াবে, বা চাঁপাইনবাবগঞ্জের আম চট্টগ্রামে কে খাওয়াবে? মধ্যস্বত্বভোগী প্রয়োজন আছে, কারণ তারা তো এই বিপণন কাজটা তারাই করে। কাজেই তারা না থাকলে এই কৃষক তো সরাসরি ঢাকায় এসে বিক্রি করে এমন করবে না।
কিন্তু স্যার দৈনন্দিন জিনিসপত্রের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দামটাও তো আসলে নিয়ন্ত্রণে থাকছে না কোনোভাবেই। দেখা যাচ্ছে যে জিনিসটার দাম হয়তো বা 5 টাকা, সেটা হয়তো বা হঠাৎ করে দাম 6 টাকা বা 7 টাকা না 10 টাকা হয়ে যাচ্ছে, 12 টাকা হয়ে যাচ্ছে।
কৃষি পণ্যের না দাম ঠিকই আছে, এটা মনে রাখতে হবে।
তো দাম নির্ধারণ করার উপায়টা আসলে
কৃষি পণ্যের দরদাম সবসময় ওঠানামা করে, বাংলাদেশ এবং পৃথিবীর সব দেশেই সকালে একরকম দাম, বিকালে একরকম দাম। শিল্প পণ্যের দাম ওঠানামা করে না। টুথপেস্টের দাম বছর তিনবার ওঠে না, ওই এক দামে হয়তো এক বছর আপনি কিনতে পারবেন। ঢেউটিনের দাম কিন্তু সপ্তাহ সপ্তাহে উঠে নামে না। কিন্তু কৃষি পণ্যের প্রত্যেকটা দাম সকালে একরকম, বিকালে একরকম। কোনো কারণে বৃষ্টিপাত হলো, গাড়ি না আসতে পারলো, পরিবহন বাধাগ্রস্ত হলো, দাম বেড়ে যাবে। কাজেই কৃষিপণ্যের দরদাম ওঠানামাটাই একটা বৈশিষ্ট্য, এতে ঘাবড়ানোর কিছু নেই। কৃষিপণ্যের ব্যাপারে সাধারণত সিন্ডিকেট কম হয়, যদি উৎপাদন যা হয় চাহিদা তা থাকে, যা চাহিদা যা সেটা যদি উৎপাদন হয় তাহলে সিন্ডিকেট হয় না কখনো। এটা মনে রাখবেন, সরবরাহ চাহিদা যদি সমান হয়, যেমন মাছের সিন্ডিকেট হয় না, যেমন শুটকি কখনো সিন্ডিকেট হয় না, তার কারণে সারা বছর যেটুকু এটুকুই উৎপাদন হয়।
জি,
তো যেটার সংকট হবে, সরবরাহ মানে কম হবে, চাহিদা বেশি, সেখানে সিন্ডিকেট হতে পারে। সিন্ডিকেট হয় হলো শিল্পপণ্যে, আমদানি যেটা করে তারা সিন্ডিকেট করতে পারে। পেঁয়াজ, রসুন, আদা, চিনি, ভোজ্য তেল, সেখানে সিন্ডিকেট হতে পারে। কারণ সিন্ডিকেট করে 30, 30, 40, 50 জনে, মানে ব্যবসায় আমদানি করে, তারা সিন্ডিকেট করতে পারে।
দ্রব্যমূল্যের দাম কি করে নির্ধারণ করা যাবে?
দ্রব্যমূল্যের দাম নির্ধারণ করবে বাজার, সরকার দাম নির্ধারণ করতে পারে না, পারা উচিত নয়।
আচ্ছা,
দাম বাজার হবে কিভাবে? উৎপাদিত পণ্য আসবে, ভোক্তারা চাহিদা দেবে। এই ভোক্তার আর উৎপাদকের মিলিত চাহিদা এবং সরবরাহের মিথস্ক্রিয়ায় দাম ঠিক হবে। কোনটার দাম কি হবে নির্ভর করে এটা সরবরাহ কী পরিমাণ আছে আর চাহিদা কী পরিমাণ আছে। তো কৃষি পণ্যের ক্ষেত্রে দরদাম বাজার ঠিক করবে। সে বাজার বলতে এই ব্যবসায়ীরাই তৈরি করবে এবং ব্যবসায়ীরা মূলামূলি করে কৃষকের সঙ্গে দাম, কৃষক কতটা নিতে পারে সেটা নেবে। তবে যে সকল পণ্যের ঘাটতি হবে সেটা সেখানে হলো বাণিজ্য মন্ত্রণালয়, সেখানে হলো আমাদের নীতি নির্ধারকের ভূমিকা। সেটা হলো যে দাম একাক্রমে বেশি হতে থাকে মৌসুমে পরে বা যখন অমৌসুম থাকে, যেটুকু গড় বাড়ে তার চেয়ে যদি বেশি বাড়ে 10%, 20%, 30% বেশি বাড়ে গড় দামের চেয়ে, তখন মনে করতে হবে সেই পণ্যের দেশে ঘাটতি আছে এবং আমাদের আমদানিটাকে উন্মুক্ত রাখতে হবে। ওইটা ওই যে অনুমতি দিতেই 3 মাস চলে যায়, তখন দাম 80 টাকার পেঁয়াজ 100 হয়, 100টা 150, 150 200 টাকা হয়ে যায়, কারণ আনতে আনতে সময় চলে যায়।
জি
কাজেই আমদানিটাকে উন্মুক্ত রাখতে হবে। যে সকল পণ্যের ঘাটতি আছে যেটা আমরা আমদানি করি সেটা করতে দিতে হবে, তা না হলে দাম সরকার কিছুতে এটা নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ মানুষ ক্রয়ই করবে।
স্যার, প্রসঙ্গে আরেকটা বিষয় যোগ করতে চাই। গত 8 মে 2024 বাংলাদেশের বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে ক্রলিং পেগ সিস্টেম পদ্ধতি চালু করে। আর এই পদ্ধতি বৈদেশিক মুদ্রার প্রবাহ, ব্যালেন্স অফ পেমেন্ট রিজার্ভের ক্ষেত্রে কি ভূমিকা পালন করছে?
ক্রলিং প্যাকটা হয়েছে আগে তো এটাকে একটা ফিক্সড আমাদের একটা দাম বেঁধে দিত আমাদের কেন্দ্রীয় ব্যাংক।
জি
এখন এটা ক্রলিং প্যাক মানে একটা নির্দিষ্ট সীমার মধ্যে এটা ওঠানামা করবে, একটা নির্দিষ্ট দাম নয়। চাহিদা সরবরাহ এখানেও ভূমিকা আছে, যে ডলারের চাহিদা কত আর সরবরাহ কত, তার উপর নির্ভর করে এক্সচেঞ্জ রেটটা হবে, বিনিময় হারটা হবে। সেই বিনিময় হারটা একটা নির্দিষ্ট ব্যান্ডের মধ্যে হবে, মানে একটা ব্যান্ড মানে একটা রেঞ্জের মধ্যে হবে।
জি
এইটাকে আমরা ক্রলিং প্যাক বলছি। এটা পুরো বাজারে ছেড়ে দেয়নি, আবার বাজারে খানিকটা ছেড়েছিও যে একটা সীমার মধ্যে তারা ওঠানামা করবে।
তো এটা এক ক্রমান্বয়ে আসলে একসময় বাজার উপর ছেড়ে দিতে হবে। যেমন বাজার ঠিক করে দরদাম কৃষি পণ্যের, ঠিক ডলারের দরদামও বাজারে ডলারের সরবরাহ আর চাহিদা নির্ভর করে ওই বাজারেরাই ঠিক করবে যে এটার বিনিময় মূল্য কত হবে। তো ক্রলিং পেগ করে কিছুটা উন্নতি হয়েছে, কিছুটা স্থিতিশীলতা কিন্তু এখন এসেছে। তো এটা ক্রমান্বয়ে আমাদের ওই ছেড়ে দিতে হবে বাজারের উপরে। দরদাম যারা বাজারে ক্রীড়া মানে ক্রীড়া বাজার কারক যারা, কুশীলব যারা, তারাই ঠিক করবে কততে কেনা কততে বেচা করবে। সেই কাজটা করবে বাজারের যারা ক্রিয়াশীল তারা করবে, না বাংলাদেশ ব্যাংকের গভর্নর না করবে কোনো মন্ত্রণালয়। কৃষি পণ্যের দরদামও বাজারের উপর ছেড়ে দিতে হবে।
তবে বাংলাদেশ ব্যাংকের যেটি অন্যতম প্রধান কাজ সেটা হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রেখে কিন্তু দেশের মানুষকে স্বস্তিতে রাখা। সেই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক নিয়ে নানা আলোচনা সমালোচনা তো হচ্ছেই, এই ক্ষেত্রে আপনি কি তাদের কাজে কোনো ঘাটতি দেখতে পাচ্ছেন?
আমি তাদের যা করণীয়, তাদের যা অস্ত্র আছে তারা সেটা ব্যবহার করেছে। ওই যে সুদের হার বাড়ানো তাদের অস্ত্র, তারা ব্যয় কমানোর জন্য সুদের হার বাড়িয়েছে, তারা নীতি সুদের হার বাড়িয়েছে, এটি তাদের অস্ত্র। কিন্তু মূল্যস্ফীতি শুধু বাংলাদেশ ব্যাংকে একা নিয়ন্ত্রণ করতে পারে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে বাণিজ্য মন্ত্রণালয় থাকবে, কৃষি মন্ত্রণালয় থাকবে, উৎপাদকরা থাকবে এবং ভোক্তারা থাকবে। সেই পণ্যের সরবরাহ কত, চাহিদা কত, সেটা আগে জানতে হবে এবং সেইভাবেই বাণিজ্য মন্ত্রণালয় এমন ব্যবস্থা করবে যে যখন প্রয়োজন তখনই আমদানি করতে পারবে। তখন কিন্তু বাজারে ঘাটতি হবে না, সিন্ডিকেট হবে না, দরদামও স্থিতিশীল থাকবে। কাজেই শুধু বাংলাদেশ ব্যাংক মুদ্রা নিয়ন্ত্রণ করতে পারে, মূল্য নিয়ন্ত্রণ করতে পারে, এটা ঠিক নয়। তারা মুদ্রা নিয়ন্ত্রণ করতে পারে, বাট মূল্য নিয়ন্ত্রণ করতে পারে না, সবটা পারা উচিত নয়।
কিন্তু আসলে সবারই প্রত্যেক জায়গায় কিছু না কিছু দায়বদ্ধতা তো থাকেই। অন্য একটা প্রসঙ্গে আপনার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে দেশে একটানা লম্বা সময় ধরে সংকোচনমূলক মুদ্রানীতি অনুসরণ করলে কর্মসংস্থান সৃষ্টি তথা বেকার সমস্যা সমাধানে নেতিবাচক প্রভাব পড়বে কি? কি মনে হয় আপনার?
নেতিবাচক প্রভাব পড়বে। দীর্ঘকাল যদি সুদের হার বাড়িয়ে রাখি, যদি আমি টাকা সরবরাহ না বাড়াই, সুদের হার বাড়িয়ে রাখলে যারা বিনিয়োগ করে, ব্যবসা বাণিজ্য করে, তারা তো বিনিয়োগ করবে না।
জি
বিনিয়োগ না করলে কর্মসংস্থান হবে না। কলকারখানা ফ্যাক্টরি খুলতে হবে, কারখানা খুলতে হবে, ব্যবসা বাণিজ্য প্রসারিত হতে হবে। তার জন্য সুদের হার কম হলে তারা বিনিয়োগ বেশি করে। সুদের হার মানে হলো টাকার খরচ, টাকার খরচ যদি বাড়িয়ে দেন তো টাকা ব্যয় করবে না। সেই জন্য দীর্ঘকাল সংকোচনমূলক নীতি গ্রহণ করে উচ্চ সুদের হারে আমাদের পৌঁছতে দিয়ে আমরা বরং এই বিনিয়োগকে নিয়ন্ত্রণ করছি। বিনিয়োগকে নিয়ন্ত্রণ করলে দীর্ঘমেয়াদে কর্মসংস্থান ব্যাহত হবে, আনএমপ্লয়মেন্ট বাড়বে, যেটাকে আমরা বলি বেকারত্ব। কাজে এটাও দীর্ঘকাল এইটা নিয়ন্ত্রণ করা ঠিক নয়, এটা ওই বাজারের উপরেই ছেড়ে দিতে হবে। বাজারের উপরে দেওয়া মানে হচ্ছে ওই আবারও বলবো, দেশের সরবরাহ ডলারের আর চাহিদা তার দ্বারা নিয়ন্ত্রিত হবে। তো সেটা এখনই করতে পারবে না, সেটা করতে একটু সময় লাগবে, যখন ডলার আমাদের অনেক আশা নিশ্চিত হবে প্রবাসী আয়ের মাধ্যমে, রপ্তানির মাধ্যমে কিংবা বিদেশি বিনিয়োগের মাধ্যমে।
জি স্যার, ডলার প্রসঙ্গে কথা বলছিলাম, আপনি বলছিলেন যে ডলার কিভাবে আসবে না আসবে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো ডলারের বিপরীতে টাকার ব্যাপক অবমূল্যায়ন হয়েছে, এটা আমরা মনে করি। আর এটাকে নিয়ন্ত্রণ কেন করতে পারছি না আমরা, কারণটা কি?
এটার কারণ হলো ডলারের অনেক চাহিদা বেড়ে গেল, এবং চাহিদা বেড়ে যাওয়া মানে ডলার বাইরে যাচ্ছে। আমেরিকার সুদের হার অনেক বাড়লো, ইইউতে সুদের হার বাড়লো, বিভিন্ন দেশে বাড়লো। বাড়লে পরে আমার দেশে মানুষ ওই ডলারে যেহেতু সুদের হার বেশি, ওখানে ডলার রাখতে চায়। যেখানে সুদের হার বেশি সেখানে টাকা যায়, ডলার যায়। তো সেটা হলো একটা। আরেকটা হলো আমাদের কেন অবমূল্যায়ন করতে হলো? আমাদের অবমূল্যায়ন করতে হলো আমাদের ডলারের যে চাহিদা তার চেয়ে সরবরাহ গেল অনেক কমে। এরও অনেক কারণ আছে। অনেকে বলে, এটা অভিযোগ হলো যে আমাদের টাকা দেশ থেকে বেরিয়ে যায়, আমরা যারা রপ্তানি করে পুরো রপ্তানি টাকাটা দেশে আনে না। পুরো রপ্তানি টাকাটা আনতো যদি, এবং টাকা যদি বাইরে না যেত তাহলে আমাদের ডলার সংকট হওয়ার কথা না এবং হতো না। তো ডলার বাইরে যাওয়া বন্ধ করতে হবে। সেটা কিভাবে? যারা রপ্তানি করে, কত রপ্তানি করে সেই রেকর্ড থেকে কতটা তারা ফিরিয়ে আনলো, ফিরিয়ে আনার একটা সময় আছে, 1 মাস 2 মাস তারা রাখতে পারে। তারপর টাকাটা দেশে আসলো কিনা সেটা অবশ্যই পরিবীক্ষণ করতে হবে, সেটাকে দেখতে হবে। কাজেই ডলার পাচার হওয়াটা আগে বন্ধ করতে হবে। আরেকটা হলো, যেহেতু এখন আমাদের ডলারের দাম বাড়িয়েছি অনেক, আমাদের এখন 118 টাকা প্রতি ডলারে, তো এটার বাইরে কার্ড মার্কেটের ব্যবধান খুব নাই। এখন আমাদের দেখতে হবে প্রবাসী আয় যাতে আমাদের এই ব্যাংকের মাধ্যমে দেশে আসে, আমাদের রপ্তানি আয় দেশে আসে, আমাদের প্রবাসী আয় যেন যথাযথ দেশে আসে, আমাদের দেশের টাকাটা যেন বেরিয়ে না যায়। আবার করে আমরা যেটা জানি বা দেখি পত্রপত্রিকায়, আমদানি করে, আমদানি করতে গিয়ে বেশি দেখায় যে আমি অনেক আমদানি করলাম, আসলে তত পরিমাণ আমদানি হলো না। অর্থাৎ ওই ডলারটা বাইরে নেওয়ার জন্য তারা এটাকে বলে ওভার ইনভয়েসিং। এই ওভার ইনভয়েসিং করে আমদানিকারকরা। আর আন্ডার ইনভয়েসিং মানে হলো যা আমি বিক্রি করি তার চেয়ে কম দেখানো, সেই রপ্তানিকারক সেটা করে বিধায় এমন অভিযোগ আছে। আমদানিকারক ওভার ইনভয়েসিং করে, এটা অভিযোগ আছে, রপ্তানিকারকদের বিরুদ্ধে অভিযোগ আছে। এগুলো যথাযথ একনিষ্ঠভাবে, বস্তুনিষ্ঠভাবে এবং অত্যন্ত তাৎক্ষণিকভাবে দেখতে হবে এই বিষয়গুলো হচ্ছে কি হচ্ছে না। ডলারের যা চাহিদা আমার দেশে, এগুলো মিটাতে পারে। দীর্ঘদিন ডলারকে মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় ছিল, তার কারণ ডলার যখন বাইরে যাওয়া শুরু হলো, আমাদের ডলার আসতে হবে প্রবাসী আয়, ডলার আসতে হবে এক্সপোর্ট, ডলার বিদেশি বিনিয়োগ আনতে হবে, তাহলে দেশে ডলারের সরবরাহ বাড়বে। এবং ডলারের যে চাহিদা সবাই কাছাকাছি হলে আর ওই আমাদের এক্সচেঞ্জ রেটও আর বাড়বে না, একটা স্থিতিশীল অবস্থায় চলে আসবে।
জানতে চাইবো যে এই বছরেরও বাজেটের খরচের হ্রাস টেনে ধরা হয়েছে, কিন্তু আবার মুদ্রানীতিও সংকোচনমূলক, সেক্ষেত্রে দেশের অর্থনীতিতে এর প্রভাব কি পড়েছে, কি পড়বে সামনে?
মুদ্রানীতি এবার যেটা হয়েছে এটা গত মুদ্রানীতির ধারাবাহিকতা, অর্থাৎ ওই সংকোচনমূলক মুদ্রানীতি ধরে রেখেছে।
জি
সুদের হার এবার বাড়ায়নি, এটা বাংলাদেশ ব্যাংক ভালো করেছে আমি বলবো। যদিও আইএমএফ চাপ দিচ্ছে যে সুদের হার আরও বাড়াও, তো সুদের হার আরও বাড়ালে পরে দেশে বিনিয়োগ একদম স্থবির হয়ে যাবে, নতুন বিনিয়োগ না হলে কর্মসংস্থান পাওয়া তৈরি হবে না, বেকারত্ব বেড়ে যাবে।
জি,
তো বাংলাদেশ ব্যাংক যথাযথভাবেই মনে করি সুদের হারটা তারা যা বেড়েছে একটুকু আর বাড়তে দেওয়া ঠিক হবে, thus far and no further, যতটুকু হয়েছে হয়েছে, আর বাড়তে দেওয়া ঠিক হবে না। এইটা মুদ্রানীতিতে তারা ঠিক করেছে। এবং তাদের এখন যেটা করতে হবে সেটা হলো ওই ডলার যাতে দেশে থাকে এবং ডলার যাতে দেশে আসে, আমদানি এবং রপ্তানির মাধ্যমে যে বাইরে চলে না যায়, সেইটা গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে, কারা দেশ থেকে নিয়ে যাচ্ছে। আর দেখতে হবে যারা এই যে আমাদের ব্যাংকের বিরুদ্ধে যে অভিযোগ যে ব্যাংকে লোন খেলাপি অনেক বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে, সেই লোন খেলাপি টাকাটা তারা দেশে বিনিয়োগ করলো না বাইরে গেল, সেটি একটি সমীক্ষা করে প্রতিবেদন আকারে দেশবাসীকে জানাতে পারে যে এই এরা হলো আমাদের ঋণ খেলাপি এবং ঋণ খেলাপের এই টাকাটা এই এই শিল্পে বিনিয়োগ তারা করেছে, না করে থাকলে বাকি টাকা কোথায় গেল, এই ধরনের এইটা তদন্ত করা দরকার।
সেটা একটা জরিপ করা দরকার আর কি।
এটা কমিটি করে বা কমিশন করে এটা বাংলাদেশ ব্যাংক এটা পর্যালোচনা করতে পারে।
ওভারঅল বৈদেশিক মুদ্রার কথা যদি আমরা বলি, যেটা আপনি বলছিলেন যে আমাদের বাংলাদেশের অর্থনীতিবিদরাও কিন্তু শঙ্কিত যে এই যে বৈদেশিক মুদ্রার রিজার্ভের সংকট, এই কারণে আসলে দেশের সংকট নিরসনে কি উপায় হতে পারে, সেটার অবশ্য কিছুটা কারণ বা কিছুটা উপায় আপনি নিজেও বলেছেন।
হ্যাঁ,
একেবারে শেষের দিকটাই আছে, শেষ প্রশ্নটি করতে চাই, অর্থনীতির যে ভুল ত্রুটিগুলো রয়েছে আমাদের সমাজ ব্যবস্থায়, সেই ভুল ত্রুটিগুলো শুধরে কিভাবে আমরা আমাদের বাংলাদেশের বর্তমান অর্থনীতিকে আরো বেশি শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারি?
আমরা কিন্তু মোটা দাগে চিহ্নিত করতে পেরেছি সমস্যাটা কী কারণে তৈরি হচ্ছে। এখন প্রয়োজন পদক্ষেপ, সেই পদক্ষেপ যারা কর্তৃপক্ষ অবশ্যই তাদের নিতে হবে। কর্তৃপক্ষ মানে বাংলাদেশ ব্যাংক, কর্তৃপক্ষ মানে বিভিন্ন মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, তারা বিদেশ থেকে যেটা আসে যথাযথ আসছে কিনা, এই বিষয়গুলো কঠিন নজরদারিতে রাখতে হবে এবং রাখা উচিত। তো তাহলেই সংকট সমাধান হয়ে আসবে। আরেকটা হলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, অর্থনীতির অগ্রগতি নির্ভর করে রাজনৈতিক স্থিতিশীলতার উপরে। আমাদের দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা যেতে হবে। আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে ব্যবসা বাণিজ্যে আস্থা ফিরে পায় মানুষ। এখন অনেকে আবার আস্থার সংকটে ভোগে যে কি হবে, কি হচ্ছে, কি হবে না, কেন বিনিয়োগ করব, কি হতে যাচ্ছে। দেশ থেকে এই যে এক ধরনের ভয়, শঙ্কা, আশঙ্কা, এর থেকে উৎপাদকদের, ভোক্তাদের, এটা বিনিয়োগকারীদের মুক্ত রাখতে হবে, যেন তারা এই আস্থা না হারায় অর্থনীতিবিদ দেশের প্রতি।
যে কথাটি আপনি বলছিলেন, আমার মনে হয় আজকের যে মূল বিষয়বস্তু মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রানীতি, মূল কথা এটি যে যে কোনো সংকট বা সমস্যা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, যদি খুঁজে বের করতে পারি, তাহলে সমাধানের পথটা আসলে খুব সহজ হয়ে যায় আমাদের। স্যার, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শ্রোতাদেরকেও ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা এনেছেন আজকে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন মেঘালয় টি ও soul fresh and healthy food নিবেদিত বিজনেস বাংলাদেশ অনুষ্ঠান। সঞ্চালনা করছিলাম আমি তাসনুভা মোহনা। আজ এ পর্যন্তই, বিদায় নেবার সময় হয়ে এলো। বিদায় নেবার আগে জানিয়ে দিচ্ছি, বৈশাখী টিভির সব অনুষ্ঠানের আপডেট পেতে হলে ভিজিট করুন youtube.com/boishakhitv_bd। আমরা আছি আমাদের ফেসবুক পেজেও, আমাদের ফেসবুক পেজ facebook.com/boishakhitelevision। এছাড়া বৈশাখী টিভি অ্যাপ ডাউনলোড করতে চাইলে গুগল প্লে স্টোরে চলে যান, বৈশাখী টিভি লিখে সার্চ দিন। আগামী পর্বে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথিকে সঙ্গে নিয়ে আবারও হাজির হয়ে যাব বৈশাখীর পর্দায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।